নবীজি ফরমাইন, এক গুনাহগার আওরতে সাধারণ এক নেকি করিয়া মাফি ফাইলিছইন। সাহাবা একরামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এই আওরতে কেম কোন গুনাহ করতা আর কোন নেকির কারণে আল্লাহ তানে রেহাই করি দিলা? নবীজি ফরমাইন, এই নইয়া তাকলা একজন আওরত যাইন জিনা করতা, জিনা হইয়া তাকলো মহাপাপ, জিনা করে হইয়া তাকলো মহাপাপ। যখন জানিয়ে জিনা করে তখন তার দেহ তাকি ইমান হরিয়া মাথার উপরে গিয়া ছায়া করে। যত সময় পর্যন্ত জিনা তাকি বিরত হইয়া তওবা করে না, তত সময় ঘুরিয়া তার ইমান তার জায়গার মধ্যে যায় না। জিনা মানুষে যখন করে তখন আল্লাহ তার গয়রতর নজর, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান রহমতর দৃষ্টি বন্দার প্রদিক তাই ফিরাইলেন। যত সময় পর্যন্ত তওবা করে না আল্লাহ তান রহমতর দৃষ্টি বন্দার উপরে আর করেন না। জিনা বড় মারাত্মক পাপ, যেটা ইজ্জত নষ্ট করে, যেটা শান্তি সম্মান নষ্ট করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আওরতে জিনা কর্তা বড় গুনাহগার। রাস্তা দিয়া যাইরা দেখতে পাইলা একটা কুয়ার খান্দাত কুকুরের একটা ছানা, একটা বাচ্চা। এক কুকুরের বাচ্চা জিব্বা বাইর করিয়া হা করিয়া বড়ি বড়ি শ্বাস ফালার। আল্লাহর বন্দির মন আইয়া দিল, এই কুকুরের বাচ্চার সম্ভবত পানির তৃষ্ণা লাগছে। মরুভূমির দেশ আরব, সাধারণ যথায় তথায় সেই যুগে পানি মিলত না, আর কুয়া তাকি কুকুরের বাচ্চায় পানি উঠানি সম্ভব না, যার কারণে হা করিয়া বড়ি বড়ি শ্বাস ফালার। আল্লাহর বন্দি আপনার ব্যবস্থা করি কুয়া তাকি পানি উঠাইয়া কুকুরের বাচ্চার মুখের মাঝে দিলা। কুকুরের বাচ্চাটা আপনার পানি পান করিয়া খুশ মিজাজে আওয়াজ দিয়া আপনার দৌড়ানি আরম্ভ করলো। আল্লাহর দেখিয়া বড় বালা লাগলো যে একজন গুনাহগারে সাধারণ একটা কুকুরের বাচ্চার জানোর মাঝে শান্তি দিতে আপনার পানির ব্যবস্থা করি পিয়াস মিটাই দিছে। বন্দিয়ে একটা নেকি করছে, কুকুরের বাচ্চার প্রতি একটা দয়ার ভাব দেখাইছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার জীবনের গুনারে মাফ করে দিলাইছেন। হুকুয়া সুবহানাল্লাহ। হে মুসলমান, জীবজন্তু পশু পঙ্খী যে কোনো কেউর উপকার করলে আল্লাহর রহমত নাজিল হইতে পারে। যদি মানুষের উপকার করা যায় তাহলে সর্ব অবস্থায় শ্রেষ্ঠ, সর্ব অবস্থায় উত্তম। মানুষের যে কোনো দিক দিয়া উপকার করলে ওই উপকারের নেকি হইয়া তাহলে বড় মারাত্মক। নমাজ পড়িয়া বহু মানুষ দুজখের মধ্যে যাইবা। কোরআনে করিম আল্লাহর জাতে ফরমাইছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। একইবারে সহজ ভাব অর্থ কইতেছি, সুবিধাবাদী নমাজি যারা, আল্লাহ ফরমাইছেন এরা ওয়েল দুজকি, এরা ওয়েল দুজখের মধ্যে যাইবা। তাহলে বোঝা গেল নমাজ পড়িয়া এক বুড়ো মানুষ দুজকি হইবা, আবার মানুষের সঙ্গে বালা ব্যবহার করিয়া, জীব জন্তুর সঙ্গে বালা ব্যবহার করিয়া সাধারণ নেকির ভিত্তিতে এক বুড়ো মানুষ জান্নাতি হই যাইবা।
দুই নম্বর হইয়া থাকলো কোনো প্রাণীরে আপনার কষ্ট দিলে আল্লাহ বেজার হইন, জীবনের গুণান নেকি নষ্ট হইতে পারে। মানুষকে যদি কেউ কষ্ট দিয়া থাকে তাহলে আরো বেশি আপনার কি বলে সমস্যা ঘটে। নবী দিয়ে ফরমাইন এক নেক আওরত জীবনের বহু নেকি, কিন্তু এই আওরত রে আল্লাহ তুচ্ছ এক গুনার কারণে দুজখের মধ্যে দিলাইছইন। সাহাবা একরামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহগার কোন আওরত কোন গুনার কারণে আল্লাহ নেকি বেকার করি দুজখ দেন? দয়াল নবী যে ফরমাইরা, এই আওরত ইয়া তাকলা এক নেককার, যাই না আপনার বিলাই ভালিসলা বিলাই মেকুর মেকুরে উৎপাত করে বরদাস্ত করতে না পারি আল্লাহর বন্দিয়ে বাড়ি কোনো জিনিস দি সাফা দিয়া 3 দিন রাখি দিছইন, খানিও দিছইন না, ফানিও দিছইন না, ছাড়িয়াও দিছইন না। বিলাইটা আপনার চেউমেউ করিয়া হাহাকার করিয়া পিয়াস বুকর যন্ত্রণা বরদাস্ত না করিয়া সাফার তলে পড়িয়া মরি গেছে। একটা বিলাইরে কষ্ট দিয়া মারায় আল্লাহর দাতে আওরতর জীবনের নেকিরে বরবাদ করিয়া তানে দুজখের মধ্যে দিছইন। ই জমিন হইলা মানু আসইনি না না, জীব জন্তুরে দুঃখ দে তো দে তো দে, বউরেও দুঃখ দে, বাপরেও দে, মারেও দে, বাইরেও দে, বনিরেও দে, আওলাদরেও দে, পাড়া প্রতিবেশীরেও দে, আলিমরেও দে, জালিমরেও দে, ফিররেও দে, ইলা দুঃখ দেরা মানু আসইনি না না। হে মুসলমান, তসবিহ আর জিকির করি খালি বেহেশত যাওয়া সম্ভব নয়। আউলিয়া কেরামর দ্বার লইয়া দেখিয়ে রাখে ওরে দুঃখ দিত চায় না। ফিরিস্তা তাকে যেমন কোন জাতীয় কোন মখলুককে দুঃখ পায় না, ফিরিস্তায় কেউরে দুঃখ দেননি শুনছইনি? দুনিয়ার সব জন্তুয়ে দুঃখ দিতে পারে, কারণে ও কারণে আপনার ব্যবহারে মানুষে দুঃখ পাইলিতে পারে জন্তুর তাকিয়া। ফিরিস্তায় কেউরে দুঃখ দিছইন না, দেইন না, দিতাও নাই। যে সমুদয় মানুষ প্রকৃত আল্লাহর ওলি হইয়া তাকে এরা মুখ দিয়া হোক, হাত দিয়া হোক, ব্যবহার দিয়া হোক, কর্ম দিয়া হোক, ধর্ম দিয়া হোক, যে কোনো দিক দিয়া হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দুনিয়ার কেউরে তারা দুঃখ দিতে চায় না, দুঃখ দেয় না। নিজে যদি দুঃখ পাইলায় বদলাও নে না, সবর করিলায়। ফিরিস্তারে মানে দুঃখ দেন, বাদ কাম করলে ফিরিস্তায় কষ্ট পাইন। যে ফিরিস্তা ওনার কাছে আইসেন কোন নিয়ামতর খবর লইয়া আইসেন, কোন ফিরিস্তা রহমত দেওয়ার লাগিয়া, আপনি ব্যতিক্রমী কাম করলে ফিরিস্তার কষ্ট হয়, ফিরিস্তায় কষ্ট পাইন। আল্লাহর বন্দেগান কিন্তু কষ্টর বদলা কোনো ফিরিস্তায় বদলা লইননি বলে না। ঠিক হইয়া তাকলা আল্লাহর ওলি যারা হইয়া তখন প্রকৃত ওলি, ব্যবহারে দুঃখ ফাকুয়া, কর্মে দুঃখ ফাকুয়া, ধর্মে দুঃখ ফাকুয়া, আচার আচরণে দুঃখ ফাকুয়া, অর্থে দুঃখ ফাকুয়া, স্বার্থে দুঃখ ফাকুয়া, দুঃখ পাইলে তারা ধৈর্য ধরিলাই আর নিজে আপনার কেউরে বদলা কোনো দুঃখ দিতা চাইন না। এরার নাম হইয়া থাকলো অলি, অলি আর কেউ নাই।